আপনি এসেছেন, আমি বড্ড খুশি হয়েছি হুজুর। তো হজরত, এই রুগীটার শরীরে যে থাকা জিনগুলো, ইনাদের কি করব। তখন বাদশাহ জিন বলবে যে আপনি কি চাইছেন? যে হুজুর আমি তো অনেক চেষ্টা করলাম যে এদেরকে ভালো মানে করার জন্য বা ওয়াদা করিয়ে ছেড়ে দেওয়ার জন্য, তারপরে বারবার আসে, সেই জন্য আমি আপনাকে ডাক দিয়েছি, আপনি এসেছেন, আমি খুশি হয়েছি। তো হুজুর এখন কি করা যায়? উনি যদি বলেন যে এই ফ্যামিলিগুলো খারাপ বা এই জিনগুলোকে আমরা এর আগেও অ্যারেস্ট করেছিলাম অন্য কারো শরীরের সঙ্গে বা সামাজিক বিচারে, তো এদের দায়িত্ব আমরা নিতে চাইছি না, তখন আপনি বোতলে ভরবেন বা যা ইচ্ছা তা করবেন। যদি <clears throat> জিন বাদশাহ যদি বলে যে ঠিক আছে হজরত, আপনি আমাদের দায়িত্বে দিয়ে দেন, আমরা নিয়ে চলে যাচ্ছি, তার ব্যবস্থা করে দিচ্ছি, তো যে কোনো একটা করবে, এটা নয় যে রুগীর শরীরে রাখবে। তো জিন বাদশাহ যখন তার দায়িত্বে নিয়ে চলে যাবে, তো আপনি একটা রিকোয়েস্ট করবেন যে হুজুর আপনি যখন এসেছেন তো এই রুগীর শরীর থেকে জিনটাকে আলাদা করে এই রুগীটাকে হেসার দিয়ে দেন, যাতে করে অন্য কোনো খারাপ জিন একে দৃষ্টি আকর্ষণ বা শরীরের মধ্যে প্রবেশ না করতে পারে। তাদের তরফ থেকে একটা সিলমোহর মারা হবে। এই জিনের এই রুগীটা আল্লাহর হুকুমে আর কোনো দিন জিনে আক্রান্ত হবে না হজরত। তো এই হলো জিন বাদশার পাওয়ার, সেটাকে আপনারা ডাকতে পারবেন যে কোনো সময় যে কোনো রুগীর শরীরে ডেকে আপনারা এই জিনের সাইজ করতে পারবেন। তো এদের বিশাল পাওয়ার, বিশাল ক্ষমতা। বুঝতে পেরেছেন হজরত? কারো প্রশ্ন এটুকু বুঝতে পেরেছেন কি না? রবিউল সাহেব বুঝতে পেরেছেন হজরত? বুঝতে পেরেছেন কি বললাম?
জি ওস্তাদ।
সারাংশটা লিখুন। আমল শুরু করেছেন?
জি।
একটা ধরেছেন না দুইটা?
দুইটা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, চালিয়ে যান, অসুবিধা নেই। আর আমল শেষ যখন হবে আমাকে জানায়েন। কোনো জিন রয়েছে, যখন আমি কোনো কথা বলবো চট জলদি কাজ করবেন, ঢিলামু কাজ করবেন না। এই কোনো জিন শরীরে হাজির হয়েছে, তাদের জোবান বন্ধ রয়েছে, অথচ কোনো কবিরাজ বন্ধ করেছে, বংশগত যাদের বন্ধ রয়েছে তাদের তো বিষয়টা আলাদা। শরীরে জিন হাজির করে দিয়েছেন, বেধড় শাস্তি দিচ্ছেন আপনি আয়াত পড়ে পড়ে, অথচ তাকে শাস্তি হচ্ছে, কথা বলতে বলছেন কথাও বলছে না। তো এবার কি করবেন? এটা হলো দোয়া তাবিজের হুজুরদের কাজ। কথা বলছিস না, মেরে ফেলে দেবো, এটা করে দেবো, তেল পানি করে দিয়ে ওকে জব্দ করে দিল, তারপরে ওই দোয়া তাবিজ দিয়ে দিল, এটা বোকামি, এটা নয়। তো আপনি ওকে জিজ্ঞেস করবেন না, এই তুমি কথা বলছো না কেন? এত যা শাস্তি দিই, শাস্তি দেওয়ার পরেও তুমি কথা বলছো না, তার মানে কি? তাহলে একে জিজ্ঞেস করেন যে তুমি কি বোবা, তুমি কি বোবা, এই শরীরে এসেছো, কথা বলতে পারো না? যদি বলে কি না হুজুর আমি কথা বলতে পারি না, ইশারা করবে যে না আমি কথা বলতে পারি না, হাত মুখ নড়াবে অথবা হাত নড়াবে। নাহলে আপনি বলে দিবেন যে আপনি যদি কথা না বলতে পারেন, এই শরীরে থাকা ব্যক্তিটা, এই জিনটা, আপনি যদি কথা না বলতে পারেন ইশারা ইঙ্গিতে কথা বলেন, অথবা আপনার কোনো সাথী থাকলে ডাক দেন।
ও যদি ডাকতে পারে তো ডাকবে, নাহলে আপনি কিভাবে ডাকতে হয় সে তো বলে দিয়েছি, গলার কাছে চাপ দিয়ে ওই আয়াতটাকে পড়ে ডাকবেন। আর যদি ওই ইশারায় কথা বলে যদি আপনাকে সন্তুষ্ট করতে পারে তো ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। এবার দেখা গেল ওকে বলবেন যে কি তোমার কি কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক বা কোনো জাদুঘর বা কোনো হুজুর কি আপনার চোখ বন্ধ, জোবানটাকে বন্ধ করে দিয়েছে শাস্তি দিয়ে, শরীর থেকে সরাতে পারেনি, জোবান বন্ধ করে দিয়েছে? তা ও ইশারা করবে যে হ্যাঁ, বা মাথা নড়াবে বা হাতের ইশারা দিবে। অনেক জিন আছে দেখবেন <clears throat> যে তোমার শরীরে কয়জন আছো, হাত দিয়ে ইশারা করো, তখন এই 4টা আঙ্গুল 5টা আঙ্গুল দেখায় বা একটা আঙ্গুল দেখায়, <clears throat> মানে বোবা তো, জন্মগত বোবা থাকলে বিষয়টা আলাদা, আর কোনো কারণে বোবা হয়ে গেছে, তখন আপনি এই জিনটার জোবানটা কিভাবে খুলবেন সেই প্রসেসটা এখন বলছি। কিভাবে জোবানটা খুলবেন হজরত বলে দিচ্ছি। এবারে আপনারা জিনকে শাস্তি দিবেন, যে বেয়াদব জিন শাস্তি দিতে যদি হয় কিভাবে শাস্তি দিবেন, ভিডিও কলে হোক, সরাসরি হোক, যে কোনো কলে হোক, অডিও কলেও শাস্তি দিতে পারবেন। প্রসেস রুগীর সবার যে ভিডিও কল হবে এমনটা নয়, আপনি কিভাবে জিনটাকে দূর থেকে কাছ থেকে শাস্তি দিতে পারবেন, মানে তাকে ঘায়েল করতে পারবেন। আপনি সরিষার তেল নেবেন কিছু পরিমাণ, 50 গ্রাম হোক বা 100 গ্রাম হোক, সরিষার তেল নেবেন। সরিষার তেল নিয়ে ভিডিও কলে যদি করে থাকেন তো ভিডিও কলের ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখাবে, আর আপনি সরাসরি বসে থাকলে আপনি সরাসরি এই আয়াতগুলোকে পড়ে ফু দিয়ে দিবেন। তারপরে তার শরীরের বা যে কোনো এক জায়গায় লাগালেই সে বেধড় কান্নাকাটি করবে জিনটা, বারবার বলবে হুজুর আমাকে ছেড়ে দেন, আর জীবনে আসবো না, এইবারই লাস্ট, আর আসবো না। এভাবে বললে আপনি যদি বাবা বলতে বলেন তো বাবা বলবে আপনাকে, ওকে যা বলতে বলবেন তাই বলবে। কারণ যে এই তেল তার শরীরে যদি এক ফোঁটা পড়ে যায় তা তার শরীর মানে আগুনের লাভার মতো জ্বলতে শুরু করে। বুঝতে পেরেছেন হজরত? তো আয়াতগুলো আমি প্রকাশ করছি, লিখুন, এবার হেডিং করেন।